টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে সমস্যায় বাংলাদেশ, চোট পেলেন সিরিজ সেরা পেসার। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে হঠাৎ সমস্যায় বাংলাদেশ। জিম্বাবোয়ের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজের পঞ্চম ম্যাচের আগে চোট তাসকিন আহমেদের। সিরিজের শেষ ম্যাচে প্রথম একাদশে ছিলেন না তিনি। ম্যাচ শুরুর আগে অনুশীলনের সময় চোট পেয়েছেন তিনি। বাংলাদেশের এক সংবাদ মাধ্যম সূত্রে খবর, তাসকিনের পেশিতে চোট লেগেছে। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী ওই সংবাদ মাধ্যমকে বলেন, জিম্বাবোয়ের ম্যাচের আগে তাসকিনের পেশিতে চোট লেগেছে, তবে চোট কতটা গুরুতর তা এখনও জানা যায়নি। গত বছর একদিনের বিশ্বকাপ থেকেই কাঁধের চোট ভোগাচ্ছিল তাসকিনকে। বিশ্বকাপের বেশ কয়েকটি ম্যাচে চোট নিয়েই খেলেছিলেন তিনি। বিশ্বকাপের শেষে প্রায় 2.5 মাস বিশ্রাম নিয়েছিলেন, রিহাবও করছিলেন। সেই কারণেই ঘরের মাঠে নিউজিল্যান্ড সিরিজ এবং নিউজিল্যান্ড সফরেও খেলতে যাননি তিনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে মাঠে ফেরেন তাসকিন, তারপর থেকে নিয়মিত খেলছেন। ঘরের মাঠ শ্রীলঙ্কা সিরিজের পর ঢাকা প্রিমিয়ার লিগেও ম্যাচ খেলেছেন। জিম্বাবোয়ের বিরুদ্ধে সিরিজের প্রথম 4টি ম্যাচ খেলেছেন। 4টি ম্যাচ খেলে 8 উইকেট নেওয়া তাসকিনই সিরিজের সর্বোচ্চ উইকেট শিকার। সিরিজ সেরা হয়েছেন তিনি, কিন্তু টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে তার চোট চিন্তায় রাখবে বাংলাদেশকে। আপনার কি মনে হয়, তাসকিন কি টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে সুস্থ হতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।